আজ 29শে জুলাই 2024। আজকে আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বরে থাকবে মার্কেট পর্যালোচনা, দুই নম্বরে থাকবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী দিনের মার্কেট বিশ্লেষণ, তিন নম্বরে থাকবে ইনভেস্টর পজিশন এবং চার নম্বরে থাকবে 30শে জুলাই 2024-এর ওয়াচ লিস্ট। তো আমরা প্রথমে একটা বিষয়ে কথা বলে তারপর আমরা আলোচনাতে যাব। আমার এই চ্যানেল থেকে বিনিয়োগকারীদের উপকার হচ্ছে না, এই প্রসঙ্গে আমি একটু কথা বলবো। বিনিয়োগকারীদের কেন উপকার হচ্ছে না বা কি করতে হবে উপকার হইতে হলে, এখানে চারটা বিষয় আপনারা বিনিয়োগকারীদের এখানে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। এই চারটা বিষয় খেয়াল রাখলেই বিনিয়োগকারীদের উপকার হবে আমার এই চ্যানেল থেকে। প্রথমে এক নাম্বার হলো সঠিক বাই করতে হবে, সঠিকভাবে বাই করতে হবে, সঠিক বাই করতে হবে। দুই নাম্বার, মার্কেটে পজিশন নিতে হবে। তিন নাম্বার, মাঝে মাঝে বাই থেকে বিরত থাকতে হবে। চার নাম্বার, মাঝে মাঝে ক্যাশ ফ্রিও রাখতে হবে। এই চারটা বিষয় যদি আপনারা সঠিকভাবে ট্রেডের ক্ষেত্রে পালন করতে পারেন, তবে আশা করা যায় আমার এই চ্যানেল থেকে আপনাদের উপকার হবে। আমি আবারও বলে দিচ্ছি চারটা বিষয়, যে বিষয়গুলো আপনাদের ট্রেডের ক্ষেত্রে আপনারা এই চারটা বিষয় মনে রাখবেন এবং এই চারটা বিষয় ট্রেডের ক্ষেত্রে আপনারা পালন করবেন। সেটা হলো, এক নাম্বার, সঠিক বাই করতে হবে, সঠিক বাই। দুই নাম্বার, মার্কেটে পজিশন নিতে হবে। তিন নাম্বার, মাঝে মাঝে বাই থেকে বিরত থাকতে হবে। চার নাম্বার, মাঝে মাঝে ক্যাশ ফ্রি রাখতে হবে। এই চারটা বিষয় ঠিকভাবে পালন করলে আশা করি কোনো লস হবে না, আমার এই চ্যানেল থেকে উপকারী হবে। তো আমরা এখন চলে যাব মার্কেট পর্যালোচনায়। আজকের মার্কেট, আজকে ডিএসইএক্স ইন্ডেক্স ছিল 5330, 53 পয়েন্ট মাইনাস ছিল, 450 কোটি টার্নওভার, এর মধ্যে 15 কোটি ব্লক ট্রেড।
27টা গেইনার ছিল, 332টা লুজার ছিল। তো মার্কেটের টার্নওভার সন্তোষজনক নয়, ব্লক খুব বেশি নয়, এটা ভালো, এই অ্যামাউন্টের ব্লক খুবই কম ব্লক, এটাও ভালো, এটা ভালো। আর গেইনার লুজার অবশ্যই ইন্ডিকেশন ভালো ইন্ডিকেটর নয়, গেইনার লুজারের ইন্ডিকেশনটা, এবং এই ধরনের গেইনার লুজারের পার্থক্য মার্কেট ভালো ইন্ডিকেট করে না। এরপরে আমরা আসব হলো 2 নম্বরে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী দিনের মার্কেট বিশ্লেষণ। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আজকের মার্কেটে বড় পার্টির ইনভলভমেন্ট খুব একটা দেখা যায়নি মার্কেটে। মার্কেটে বায়ার সেলারের মধ্যে সেলারের আধিক্য দেখা গিয়েছে। গেইনার লুজারের পার্থক্য 27টা গেইনার এবং 332টা লুজার, এটা নেগেটিভ ইন্ডিকেট করে। তো এখানে যে বিষয়গুলো, বড় পার্টির ইনভলভমেন্ট মার্কেটে আজকে দেখা যায়নি, মার্কেটে সেলারের আধিক্য বেশি ছিল এবং গেইনার লুজার নেগেটিভ ইন্ডিকেট করছে। 3 নম্বরে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, ইনভেস্টর পজিশন। ইনভেস্টরদের পজিশন, মার্কেটে পজিশন নিতে হলে দুইভাবে পজিশন নেওয়া যায়। একটা হলো ক্যাশ ফ্রি করে, একটা হলো শেয়ার হাতে নিয়ে তারপর মার্কেটে পজিশন নেওয়া। এখন মার্কেটে পজিশন নেওয়ার সময়, এখন মার্কেটে পজিশন নিতে না পারলে মার্কেটে লস হয়ে যাবে। তো এই দুই পলিসি আছে, যেটা হলো ক্যাশ ফ্রি করে মার্কেটে পজিশন নেওয়া যায়, অথবা মার্কেটে শেয়ার হাতে রেখে মার্কেটে পজিশন নেওয়া যায়। আপনাদের যেটা পছন্দ সেভাবে পজিশন নেবেন। তবে মার্কেটে এখন যদি ভুল পজিশন নেওয়া হয় তাহলে মার্কেটে লস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তারপর আমরা 4 নম্বরে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের আগামীকালকের 30শে জুলাই 2024-এর ওয়াচ লিস্ট। 1 নম্বরে থাকবে হলো ব্যাটবিসি, গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে ব্যাটবিসি। 2 নম্বরে থাকবে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের পজিশন ভালো, চার্টের পজিশনও সুন্দর, এটা ভালোভাবে ওয়াচ লিস্টে দেখা যায়, কারণ হলো ভলিউম, ভালো ভলিউমের শেয়ার। 3 নম্বরে থাকবে ডাচ বাংলা, গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসে আছে। এটা হলো ইকুইটি সেভ করার একটা পলিসি, যার কারণে এটা ওয়াচ লিস্টে আসা।
4 নম্বরে থাকবে সাউথ ইস্ট ব্যাংক। এটাও চার্টটা খুবই সুন্দর চার্ট। আমার এখন আমরা যেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করে নিন তারা জয়েন করে নেবেন, কারণ ইউটিউবে আমরা যে ভিডিও দিই, এই ভিডিওতে যে ওয়াচলিস্ট দিই, এটা ছাড়াও লাইভ মার্কেটে ওয়াচলিস্ট দিয়ে থাকি, সেটা আপনারা পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে। বিগত দিনের ওয়াচলিস্ট কোনোটাই কাজ করেনি, আজকের মার্কেটের যে তাণ্ডব দেখা গেছে তাতে কোনোটাই কাজ করেনি এবং গত দুই কার্য দিবসের ওয়াচলিস্ট অবশ্যই দুর্বল ওয়াচলিস্ট ছিল। আমার ইনভেস্টররা আজকে বা আমার সাথে যারা আছেন আমার ইনভেস্টররা, তারা আজকে বাড়িতে ছিলেন না। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দিবেন। এরপরে 5 নম্বরে আসবে হলো স্কয়ার ফার্মা। এটা ব্লু চিপ শেয়ার। এটা এখানে মার্কেটের এই পজিশনে এই শেয়ারটার প্রয়োজনীয়তা দেখা গেছে, যার কারণে এটা ওয়াচ লিস্টে চলে এসেছে। 6 নম্বরে থাকবে ইউনিলিভার এবং 7 নম্বরে সর্বশেষ থাকবে গত কার্য দিবসেও ছিল উত্তরা ব্যাংক। এটাও ইকুইটি সেভ করার মতো একটা শেয়ার উত্তরা ব্যাংক। এখানে আমি মার্কেট সম্পর্কে যখন ডিটেলস আসলে আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে আসলে পথ দেখিয়ে দেওয়া। এখন কোন পথে আপনারা অগ্রসর হবেন সেটা আপনাদের ইনভেস্টমেন্ট, আপনাদের সিদ্ধান্ত। এখানে কোনো কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে না, এখানে একটা শিখানোর একটা প্রসেস। এখান থেকে আপনারা মার্কেটের বিভিন্ন টিপস, বিভিন্ন ট্রেডিং সিস্টেম, হ্যাঁ, এগুলো আপনারা জানতে পারতেছেন, কিভাবে বাই করবেন, কিভাবে সেল করবেন, কোন কোন পলিসি কিভাবে আপনারা নেবেন, কোন সময় মার্কেটে স্টে করবেন, মার্কেটে কোন সময় ক্যাশ ফ্রি রাখবেন, মার্কেটে কখন শেয়ার পজিশন নেবেন, কোন ধরনের শেয়ার পজিশন নেবেন, এই ধরনের বিষয়গুলি আপনারা এখানে এই চ্যানেলের মাধ্যমে আমি বলে দিয়ে থাকি। তো আশা করি যে আপনাদের এই চ্যানেল আপনাদের উপকারই আসবে। এখানে কোনো অপকারের আমি কিছু দেখি না, কারণ আগামীকাল মার্কেট কি হবে সেটা আমরা কেউ বলতে পারবো না। আগামীকাল মার্কেট লাল হইতে পারে, মার্কেট সবুজও হইতে পারে। তবে আমরা আশা করব মার্কেট এখনও যে পজিশনে আছে, মার্কেট অবশ্যই ভালো হবে। আমরা আশা করব মার্কেট ভালো হবে। আমরা সব সময় মার্কেটের পজিটিভ দিকগুলো আমরা সব সময় সামনে নিয়ে আসব। হ্যাঁ, তো সতর্কভাবে বাই করব। মার্কেট যখন বাড়বে, অবশ্যই মার্কেট কমার জন্য বাড়ে। তো এইখানে মার্কেট দুই একদিনের যে কমে গেছে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মার্কেটের সঠিক পজিশন যদি নেওয়া যায় তবে মার্কেটের ফল কোনো ফলই না। মার্কেটে যদি সঠিকভাবে পজিশন নেওয়া যায় কোনো ফলই ফলই না। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এইটা আমি আবারও বলে দিচ্ছি, মার্কেটে যদি সঠিকভাবে পজিশন নেওয়া যায় তাহলে মার্কেটের ফল কোনো ফলই না। এটা মার্কেট আপ হবে, ডাউন হওয়ার জন্য এখানেই পজিশন নিতে হবে। এই পজিশনের উপরেই নির্ভর করবে প্রফিট, পোর্টফোলিও কতটুকু হেলদি হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।